আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছে। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। তো তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা দু হাজার চব্বিশ এবং দু হাজার চব্বিশ সালে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশ সালে। পরীক্ষার ফর্ম ফিল আপ চলমান হতে ফর্ম ফিল আপ শেষ হওয়ার পরপরই তোমাদের পরীক্ষার রুটিনটি প্রকাশ হতে পারে। তো তারই আলোকে আমরা রসায়ন বিভাগ, গণিত বিভাগ এবং পদার্থবিজ্ঞান বিভাগের প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র রেডি করে ফেলেছি। তোমরা অবশ্যই আজকে আমরা থাম্বনেল অনুসারে জৈব রসায়ন নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো জৈব রসায়নের টোটাল অধ্যায় যদি আমরা বলি সাতটি রয়েছে। এই সাতটি অধ্যায় থেকে আমরা অধ্যায়ভিত্তিকভাবে ক, খ এবং গ বিভাগের প্রশ্নগুলো বাছাই করে ফেলেছি, যা সর্বোচ্চ পরিমাণ ইনশাআল্লাহ কমন উপযোগী। তো দেখো এখানে যেহেতু জৈব রসায়নের টোটাল সাতটি অধ্যায় রয়েছে, তো এই সাতটি অধ্যায় থেকে ক বিভাগের জন্য তিরিশটি প্লাস, খ এবং গ বিভাগের জন্য তিরিশটি প্লাস প্রশ্নপত্র আমরা বাছাই করে ফেলেছি, যা সর্বোচ্চ কমন উপযোগী। আর বিগত বছরের অভিজ্ঞতা ইনশাআল্লাহ আমরা বলতে পারি যে সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। তো এখন আসি কীভাবে সাজেশন পেতে পারি অথবা সাজেশনের সম্মানই কতটুকু। তো বিগত বছরের মতো আমরা এবছরও একটি পত্রের প্রশ্নপত্র হচ্ছে একশো পাঁচ, আর পিডিএফ আকারে যদি উত্তরপত্র নিতে চাও তাহলে হবে কত, পঞ্চাশ টাকা। তো রসায়ন বিভাগের অনেকগুলো পত্র রয়েছে, তো সবগুলো পত্র যদি আমরা একত্রে নিতে চাই তাহলে সেক্ষেত্রে বিশাল একটা অফার পাবা। সেই অফারগুলো জানার জন্য অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা সাজেশনগুলো জানতে পারবো অথবা সাজেশনগুলো নিতে পারবা। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো আমরা তো বললাম, অর্থাৎ আমাদের হাতে এই মুহূর্তে মানে ডিগ্রি তৃতীয় বর্ষেরও সাজেশন রেডি রয়েছে, অর্থাৎ গণিত, পদার্থ, রসায়ন এবং হচ্ছে উদ্ভিদ প্রাণী বিজ্ঞানের। এছাড়াও রয়েছে হচ্ছে অনার্স প্রথম এবং দ্বিতীয় বর্ষের মানে প্রথম এবং দ্বিতীয় বর্ষের গণিত, পদার্থ এবং রসায়ন বিভাগের প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র তোমরা পেয়ে যাবে। তাছাড়া এছাড়াও রয়েছে যে সেভেন কলেজের মানে অনার্স প্রথম বর্ষের গণিত বিভাগ এবং গণিত বিভাগের মেজর নন মেজর বিষয়গুলো আমাদের কাছে রেডি রয়েছে। তো অবশ্যই তোমরা তোমাদের বন্ধু বান্ধবকে বলতে পারো আমাদের সাজেশন সম্পর্কে। আর আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো ইনশাল্লাহ আমরা বলতে পারি সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্টের মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। তো এই বছরও ব্যতিক্রম না। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফিজ।